সময় দিব মানে? তোমারে তো সময় দেই, দেই না তো তা না।
এই, আজকে কিন্তু তিন কলা বাজমু।
তিন কলা মানে? তিন কলা বাজবে মানে বুঝলাম না।
আরে তিন কলা বাজমু, তুমি বুঝো না কেন লাগি?
এই শোনো, তুমি আগের বার অবশ্য তিন কলা বাজবা ওই একটা করেই শেষ। আবার পরে পরে কইছো তান দুইটা করে শেষ। এখন আবার কইতেছো তিনটা করে বাজবা না?
হাই হাই, আজকে তিনটা করবো, তোমার সেই সুখ শান্তি দেবো, সমস্যা নাই, টেনশন করো না। আজকে তিনটাই বাজমু।
বেশি হয়ে গেল না?
না, বেশি হয়েছে না, হইতো না।
একটাই বাজে তো।
একটাই বাজাই শেষ হয়ে যায়।
আবার হইছে গিয়া তিনটা বাজবা না?
আরে শরীর তো সবসময় ঠিক থাকে না, বুঝো না কি? হ্যাঁ, আগে তিন কলাই বাজবো। হ্যাঁ, এই তো, এই তো, আগে তিনটাই বাজবো।
হ্যাঁ মামা, তুমি নাকি মুড়ি ভেজা খায় আর আমারে দেয় না, বুঝলাম না। আসলে বিষয়টা বুঝলাম না। মামাই খালি কয় যে মুড়ি ভেজা খায়, মুড়ি ভেজা মানে তিন খোলা, খালি একলা একলা খালি মুড়ি ভেজা খায়। মামা তো কখনো আমারে দেয় না, ব্যাপারটা কি? হ্যাঁ, মামা একলা একলাই খায়। এই বিষয়টা আমার আসলে বুঝতে হইব।
যেই না জামাই হয়েছে আমার, প্রতিদিনই কয় তিনটা করে কলা বাজবো, চারটা করে বাজবো, কিন্তু কিছুই পারে না, একটা কইরা দুইটা কইরা শেষ। আইসে আমার যেই না পুরুষ আলা, আমার জীবনটাই পুরো শেষ হয়ে গেল।
কি করতেছ? বক বক করতেছ কত?
বক বক করবো না?
হ্যাঁ।
তুমি যেরম করো আমার তো আয় না। আচ্ছা ভালো কথা, আজকে যে আইছো, আজকে কয়টা বাজবা?
তিনটা, তিনটা আমার মজা, তিন কলা আমার মজা।
যে না আমার পুরুষ রে, এটা কইরা এমনি পইরা যায়, দুইটা কইরা পইরা যায়, আবার আইসে আইসে গা তিনটা বাজবে।
আজ ফাতা ফাতা করে আমাকে থইতাম না কোনো কিছু, বরবাদ করে।
কষ্টটা কইরা নি।
দেখো দেখো, তুমি শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো। কাট দিছিস না? পেটে কামড় মারছে।
ওরে বাবা, কি হইছে?
পেটে কামড় দিছে, একটু বাইরে যাইতে হইব।
পেটে কামড় দিছে মানে?
হায় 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 হায়।
এই দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ,
এই না তুমি আমারে কইলা তুমি তিনটা করবা, এতে দুইটা কইরা কাহিল হয়ে গেছো গা তুমি।
আরে শরীর কি সবসময় সমান তাই নাকি? আমি টয়লেট তাই, টয়লেট তাই। তুই শুয়ে তো, শুয়ে তো, শুয়ে তো,
যাও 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 তুমি। আইসা আমার না বিয়া কইরা পড়া শেষ হয়ে গেলাম আমি।
শুয়ে তো।
ওরা বিয়া করছে পর থেকে আমি কোনো মানে সুখ শান্তি কিচ্ছু পাইনি গা। লাগবে না কারোর, আজকে ঘুমাইতে।
হ্যাঁ মামা তাইলে এই খোলা মুড়ি বাজে? এই কোথায় তো কই খালি মামা কয় আজকে তিন খোলা মুড়ি বাজবো, তিন খোলা মুড়ি। যাক তাইলে আজকে আমি মুড়িটা খাই এসার মধ্যে কিভাবে মামা খায় দেখি। আজকে আমি এক খোলা খাই খাবো, মামা নাই তো।
উফ, কিসে উঠতে না নাকি? খালি শুয়ে থাকবা, বাইরে করে যেতে না? আরে উঠো দি, আর কত শুয়ে তো বাইরে করে তাই।
আজকে তো তোমার ভালোই হয়েছে না, তিনটাই হয়ে গেছে বাজা, তাই না?
কি কয়? মানে তিন খোলা বাজা হয়েছে? শালি কই কি রে? হ্যাঁ, আমি খোলা বাজলাম আর তো দুইটা, হ্যাঁ তিনটা হয়েছে। এই আর একটা।
আরে ভাই তিনটাই তো হইলো।
আমি মারছি দুইটা বাজছি, তো তিনটা বাজা কেমন হইলো? এই তো না করে একটা খেলা হাসা করে ক কিন্তু কইতাছি।
আর তুমি পাগল হয়েছো নাকি? আমার কোনো না করেছে, আমি তো আমার মতন ঘুমাইতেছি। আমি মনে করলাম তুমি আইছো, তাই তোমার চারা চারা চাকরা করে বানাইলাম।
আল্লাহ, আমি করছি তিন খোলা কোন বাজছি? হ্যাঁ ক নাকিটা কই তিন খোলা বাজছি, কি জ্বালা মধ্যে পারলাম তো কি বা কি হইলো?
এই দেখো, ফাইজলামি কথা কইও না, তিনটাই বাচ্চ।
আরে ভাই আমারটা ফোন, আমি দুই খোলা বাজছি, তিন খোলা বাজছি না।
কি কইতেছো তুমি? তাহলে আরেক কথা কিটা বাজলো?
এটা কি আমি জানি? তোর লগে বাজছে তুই জানো।
অত কথা জানি না, তুমি করছো এটা আমি জানি। আমি কিছু জানি না, আমি ঘুমাইছিলাম।
এই হারামজাদা, হ্যাঁ
আরে তুমি আমার মারো গেলি, আমি মিশে কথা কইনি তো, তুমি তো দিলা।
মামা মামা
এই তুমি কেডা? এ বাইক না?
মামা তুমি না মামির মাইরো না, বুঝছো?
হ্যাঁ
মামা ও মামা, এ শোনো, এ মামির আর মাইরো না, বুঝছো?
কেডা বাইক না?
এ মামির কোনো দোষ নাই। তুমি যখন মামা ওই যে বাইরে গেছো না, তোমরা খালি কও যে খোলা বাজে খোলা বাজে খোলা বাজে মুড়ি খাও, কিন্তু আমার তো কখন খাওয়া নাই।
হ্যাঁ
পরে তুমি বাইরে গেছো গা, পরে না আমি না বলেছিল এক খোলা বাজে লাইছিল।
এই হারামজাদা কই কি সম্বন্ধ মধ্যে?
করছে কি আমারে?
হ্যাঁ করছে হারামজাদা। এই
ও করছে কি?
জুতা দিয়ে বাড়ি আমি তোকে হারামজাদা একদম, হ্যাঁ? এই হারামজাদা, ওর মান সম্মান গেছে তো, বাইক নিয়ে এক কোলা বাজে গেছে, আমি দুই কোলা বাজছি, বাইক নিয়ে এক কোলা বাজছে, ভালো হয়েছে না?
তোমার দোষ, তুমি ঘর খুলে দিয়ে গেছো গেলে গা, তুমি তো জানোই আমি ঘুমায় গেছি গা।
এই হারামজাদা, তোর তিন কোলা চার কোলা কোন কারণে লাগে? তোর দুই কোলা হয় না? হ্যাঁ
না, আমার তুই গেলা দেবো হয় না।
হয় না। এই যেমন বাইক না কোলা আরেকটা বাজে গেছে, থাক তুমি পরে আমি করে থাকতাম না।
ওই তুমি যাও না, আমার নিয়ে যাও।
আচ্ছা এটা মন দোস্ত কালকে আমি করতেছি, তোর লই যাবো না, আমি গেলাম না।
ওই শোনো না, তুমি যাইও না, তুমি তাইকে তো ভুল তো হয়ে গেছে, আমি তো ভাবছি তুমি তাই মধ্যে কইরা নাই।
ওখান থেকে তো আর খোলা বাজবা দিতে না অত করিয়া কম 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 বাজবে তো সবসময় কিন্তু শরীর ঠিক থাকে না, বুঝছস না কে?
না। না।
আচ্ছা বাইক না বিচার সকালে করতেছি, শুয়ে পড় শুয়ে পড়, হ্যাঁ শুয়ে পড় শুয়ে পড়।
আচ্ছা।
হারামজাদার বাইক না করছে কি কামটা? হ্যাঁ।